তো আজকে এই সাইকেলটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে ভেলোস ব্র্যান্ডের একটি সাইকেল। আর ভেলোস ব্র্যান্ড কিন্তু বাংলাদেশের মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড। এই সাইকেলগুলো খুব ভালো হয়ে থাকে। আর ভেলোসের সাইকেলগুলো অ্যালুমিনিয়ামের তৈরি হয়ে থাকে, যেই কারণে হচ্ছে আপনার জং টং ধরবে না। প্লাস হচ্ছে সাইকেলগুলো লাইট ওয়েট থাকে। আমি যদি একটু দেখাই, দেখেন একদম লাইট ওয়েট। আপনি চাইলে চারতলা পাঁচতলা উঠিয়ে রাখতে পারবেন। আর সাইকেলের এগুলোতে হচ্ছে ইউজ করা হয়েছে আপনার গিয়ার ইউজ করা হয়েছে শিমানো। এর শিমানো পার্টস থাকার কারণে আপনার এগুলা হচ্ছে লংজিভিটি বেশি হবে, বেশি পাবেন, প্লাস হচ্ছে ইউজ করে মজা পাবেন। আর বডিগুলো অ্যালুমিনিয়াম হওয়ার কারণে আপনার জং টং ধরবে না, ঠিক আছে। যেমন রিমগুলোও কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, সাসপেনশন এই পাঁচটা aluminium, handle aluminium, stem aluminium. এখানে কিন্তু সাসপেনশন লক আউট সিস্টেম দেওয়া আছে, স্প্রিং খেলবে, আপনার ঝাঁকি রাস্তা থাকলে আপনার ঝাঁকিটা কম লাগবে। প্লাস হচ্ছে এখানে স্পিড বাড়ানো কমানো। যারা হচ্ছে সকালে জিমে যান তারা কিন্তু আপনার যদি সাইকেল নেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার সাইকেল চালানো হলো, প্যাডেলিং করাটাও হয়ে গেল, আপনার সেখানে যে আবার আলাদা এক্সট্রা টাইম দেওয়ার দরকার পড়বে না। আর এই সাইকেলগুলো হচ্ছে আপনার কালারগুলো একটাই হয়, ভেলোস slayer 1.0 মডেলটা হচ্ছে এটা। আর এটার সাইজ হচ্ছে 26 ইঞ্চি। এই সাইকেলগুলো আমাদের শপে সরাসরি এসে নিতে পারেন, অথবা যদি আপনার কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের মেসেজ করতে পারেন অথবা কল করতে পারেন। আমরা একদম হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। আপনি ঘরে বসে আপনি প্রোডাক্টটি নিতে পারবেন। আর সাইকেল প্রোডাক্টে কিন্তু আমরা আগে এক টাকাও নিব না, আপনার বাসায় যাবে, তারপর হচ্ছে আপনার কুরিয়ার ম্যানের কাছে টাকা দিয়ে আপনার প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। আমাদের শপ হচ্ছে Imran Cycle Mart, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা। আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01714391842। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন।